এটা হচ্ছে কেশবজি, শ্রী শ্রী কেশবজি গৌড়ীয় মঠ, এই কি কেলেরডাঙ্গা লেন, নবদ্বীপ, নদিয়া। এই যে বিশাল, এরকম করে তুলি, আর ভাবে তুলি, বিশাল বিশাল এরিয়া নিয়ে। এই যে কেশবজি গৌড়ীয় মঠ নবদ্বীপ। এটা হচ্ছে ফ্রন্ট, এটা হচ্ছে গেট, এটা হচ্ছে গেট। খুব সুন্দর। আমরা ঘুরে ঘুরে দেখবো এবার। আমরা ঘুরে কেশবজি গৌড়ীয় মঠের শোরুম থেকে ঘুরে বেরোলাম, ঘুরে বেরোচ্ছি এবার। আমরা টোটো বাইরে দাঁড়িয়ে আছে। এই হচ্ছে এই যে নন্দরাজা কৃষ্ণ, দেখি। এই যে এটা হচ্ছে গরু চড়াচ্ছে। আমার মনে হয় কৃষ্ণ সুদামা, এটা খুব সম্ভবত কৃষ্ণ বলরাম। ও ওই যে ওপরে লেখা, হ্যাঁ, কৃষ্ণ বলরামের গোচারণ লীলা, কৃষ্ণ বলরাম। এটা শ্রীরাধার মানভঞ্জন। আর এইটা হচ্ছে আমার সবচেয়ে প্রিয় ইয়ে, শ্রীরাধার মানভঞ্জন। ক্যাসেটটা খুব শুনি আমি। শ্রীরাধা যখন মান করেছিলেন তখন ভগবান কৃষ্ণ এসে চোখের জল ফেলে তার মান ভাঙিয়েছিলেন। এই যে সেই সিনটা এটা, এই যে শ্রীরাধার মানভঞ্জন, ভগবান কৃষ্ণ কাঁদছেন, তার সখীদেরকে নিয়ে তার মান ভাঙাতে এসেছিলেন। এই যে শ্রীরাধার মানভঞ্জন, এই যে ওপরে লেখা। দেখি দূরে যাই। এটা হচ্ছে অপ্সরা শ্রী রাধিকার প্রেম পরীক্ষা, রাধিকার প্রেম পরীক্ষা হচ্ছে। শ্রীকৃষ্ণ কর্তৃক শ্রীমতী রাধিকার পথ অবরোধ, শ্রীমতী রাধিকার পথ অবরোধ করেছেন শ্রীকৃষ্ণ, সেই মূর্তি। এই যে নারী বেশে শ্রীকৃষ্ণের রাধার নিকট জাপটে আগমন, এই যে নারী বেশে, এই যে এই সেই মূর্তি। শ্রীকৃষ্ণের গোপীতীত শ্রবণ ও গোপীগণের বিরহ। দেখি একটু একটু সাইড দিন। হ্যাঁ,
লজ্জা ইয়ে এটা কৃষ্ণ হচ্ছে মনে হয়।
ওই তো ওপরে লেখা রয়েছে গোপীগণের সাথে বিরহ, শ্রীকৃষ্ণের গোপী গীত শ্রবণ ও গোপীগণের সাথে বিরহ।
বীর মানে
গোপীরা গান গাইছে বিরহে, কৃষ্ণ যখন মথুরা চলে যাবে কংস ধ্বংস করতে, সেই সিনটা এটা। গোপীদের ছেড়ে চলে যাচ্ছে না তখনকার। হ্যাঁ, এটা হচ্ছে রাধা ভাবে বিভাবিত শ্রীকৃষ্ণ, শ্রীকৃষ্ণের রাধা ভাবে, শ্রীকৃষ্ণের চোখে জল কাঁদছে, শ্রীকৃষ্ণের চোখে জল কাঁদছে। বাহ, এটা তো আরো অপূর্ব। হ্যাঁ, ঝাড়িখণ্ডে শ্রী মহাপ্রভুর প্রেমদান লীলা। কি দারুণ এটা দেখ, এটা একটুখানি সাইড একটু ছবিটা, হ্যাঁ ছবিটা তুলি, ভিডিওটা তুলি, একটু জুম, হ্যাঁ একটু জুম করে দিই।
সাইড লাও, সাইড লাও।
হুম, ঠিক আছে, ঠিক আছে। আর হ্যাঁ, বেশি বড় করলে ছড়িয়ে যাচ্ছে।
ছোট বার করে ছোট ছোট ছোট।
হ্যাঁ, বেশিক্ষণ ইয়ে করা যাবে না, মানে স্পেস নেই তো ফোনে। এই লেখাটা দেখে আমি তুলছি, আমি তুলছি। শ্রীকৃষ্ণের রাধারানীর নিকট কীর্তন শ্রবণ। এটা তুলি, এটা তুলি, এটা তুলি। হ্যাঁ, এটা দারুণ লাগছে। এই না, স্পেস বেশি নেই, কি সুন্দর ইয়েগুলো। শ্রী রাধা গোবিন্দের ঝুলন লীলা, ঝুলন লীলা, এই যে ঝুলনে বসে আছে রাধাকৃষ্ণ, দারুণ এগুলো করে, দারুণ। ঠিক আছে, এবার এইটা শ্রীকৃষ্ণের বিরহিণী রাধা, শ্রীকৃষ্ণের বিরহে বিরহিণী রাধা। এই যে রাধা একা একা বসে কান্না করছে, শ্রীকৃষ্ণ মথুরা চলে গেছে কংস ধ্বংস করতে, রাধা বিরহে কান্না করছে, কষ্ট পাচ্ছে, সেই সিনটা। শ্রীকৃষ্ণের বেণুগীত, শ্রীকৃষ্ণ বাঁশি বাজাচ্ছেন, এই যে। বনের হরিণ শুনছে, বনের ময়ূর শুনছে, সবাই সাথে রয়েছে, শ্রীকৃষ্ণ বাঁশি বাজাচ্ছেন। এটা হচ্ছে মানিনী রাধিকার সহিত শ্রীকৃষ্ণের একান্তে, মানিনী রাধিকার সহিত শ্রীকৃষ্ণের একান্তে সন্তোষ বিধান। রাধা মান করেছে, তার মান ভাঙাচ্ছে কৃষ্ণ। গৌড়ীয় মঠ, আমরা নবদ্বীপ কেশবজি গৌড়ীয় মঠের গেট থেকে ঢুকলাম, ঢুকে এবার এই যে দেখতে যাচ্ছি, এই যে বড় বিল্ডিং, দেখতে দেখতে আমরা যাবো এবার। জল আছে।
লেখাগুলো এই সাইড থেকে তোলো। শ্রী অদ্বৈত আচার্যের শ্রীকৃষ্ণ পূজা, শ্রী অদ্বৈত আচার্যের শ্রীকৃষ্ণ পূজা। এই যে লিখেছে মহাপ্রভুর ক্রন্দন দ্বারা হরিনাম সংকীর্তন। এই যে এটা কি মহাপ্রভু হয়েছে সেটা বোধ হয় নাকি, মহাপ্রভুর জন্ম ছোট, দারুণ করেছে, কি সুন্দর এটা। দিগ্বিজয় পণ্ডিতের পরাজয়, ও সেই যে তর্ক হয়েছিল পণ্ডিতের সাথে, পণ্ডিতের সাথে যে তর্ক হয়েছিল সেই পরাজয় সেটা। আমরা ব্যান্ডেলটা ধরেছি, ভেবেছিলাম যে ওই কাটোয়া ট্রেনটাতেই যাবো, কিন্তু ওই কাটোয়া ট্রেনটা ভিড় হবে, হাওড়া থেকে
যেহেতু আসবে তো তার জন্য এই ডিসিশনটা হঠাৎ চেঞ্জ করা হলো।
চেঞ্জ করা হলো, এই ট্রেনটা পেয়ে গেলাম 9:45-তে।
হ্যাঁ
এটা হাওড়া ব্যান্ডেল, ব্যান্ডেল থেকে ভেঙে আবার চুটিয়াতে যাবে।
হ্যাঁ, নবদ্বীপের উদ্দেশ্যে আমরা রওনা।
ব্যান্ডেল স্টেশনে দাঁড়িয়ে রয়েছি। এবার এই ব্যান্ডেল অব্দি এসে এবার ব্যান্ডেল কাটোয়া দেখি কখন দেয়। 3 আর 4 দু জায়গাতেই রয়েছি। 3-4-এ দিলে ধরে নেবো, আর যদি 3-4-এ না দেয় তাহলে আবার সাবই দিয়ে দৌড়াতে হবে, জানি না। এটা ব্যান্ডেল। হাই হাই করো, তোমার নাম কি বলে দাও?
প্রাঞ্জল।
রঞ্জন। রঞ্জন টাইটেল কি? ঘোষ। রঞ্জন ঘোষ।
প্রাঞ্জল ঘোষ।
প্রাঞ্জল, আচ্ছা আচ্ছা, প্রাঞ্জল ঘোষ, আচ্ছা। তোমরা এসেছো এখানে? কি কাদের বাড়ি যাচ্ছে?
আমি কাদের বাড়ি যাচ্ছি না, আমি হোটেল বুক করেছি।
হোটেল বুক করেছে। এই যে মানিক দাদার বাড়ি গলিতে ঢুকে গেছি, গলিতে ঢুকিনি এখনো, এই রাস্তাটা দিয়ে যাচ্ছি।
রাস্তায়, মেন রাস্তায় আছি, এবার ঢুকবো।
একটু পেছনে, একটু পেছনে। মানিকদা ফোন করেছিল তখন আমি টোটোতে।
হ্যাঁ।
ওই তো মানিকদাদের ওইখানটাতে বসেছে, এই যে বাদি, এই গলিটা তো বাদিকে।
হুম।
এই যে মানিকদার বাড়িতে ঢুকছি, এই বাড়িতে চলে এসেছি। ওই যে দাদা আমাদের বিকুর খাবার দিয়েছে, কচুরি আর ঘুগনি, কচুরি আর ঘুগনি। উঠলে ডাকছি, আয় একবার, আসো আসো আমার কাছে আসো, আসো আসো, তুমি আসো। তোমার নাম যেন কি? সৃজন। না, এমনি ডাক নামটা যেন কি? ডাক নামটা এমনি তোমাকে কি বলে ডাকে বাড়িতে? বাড়িতে কি বলে ডাকে শোনা? কি জানি ওরা মাইয়া সবিতা কি ডাকো?
বাবা।
ওর নাম ঘন্টা, বাড়িতে ঘন্টা ডাকি আমরা।
হ্যাঁ, ঘন্টা। এই যে ঘন্টা নামটা আমি ভুলে গেছিলাম, যে কি একটা সুন্দর নাম আছে ঘন্টা।
এটা ঘন্টার ভালো নাম সৃজন দেবনাথ।
সৃজন দেবনাথ, আচ্ছা। আর ডাক নাম ঘন্টা, তাই তো? এই যে আমাদের, না না চানাচুর দিন, এমনি শুকনো মুড়ি।
চানাচুর দেবো বৌদি?
এই যে আমাদের মানিকদার বউ সবিতা, আমার বান্ধবী।
শরীর খারাপ আমার, আছি ওখানে করে করি প্রত্যেকবার, আগের বার করিনি, আমি বলছি এইবার যখন অসুবিধা নেই একটু দিয়ে তোমার ওই জন্য এখনো খাইনি।
হ্যাঁ আচ্ছা, এখনো উপোস রয়েছো? আচ্ছা হ্যাঁ, খাওনি। আচ্ছা,
হ্যাঁ দেখি না।
একটা হামি দাও, গালে একটা হামি দাও।
আমি খেলে তো লিপস্টিক লেগে যায় গালে।
হ্যাঁ,
হ্যাঁ, তখন আর একটু ছোটো ছিল, আগের বছর যখন এসেছিল আর একটু পুচকুচি পুচকুচি।
পুতুলগুলো সরিয়ে দিই
আজকে তোমার দিদিরা আসেনি? ওই দিদির মেয়ে দিদি ওরা কেউ আসবে না।
না, ওই যে জ্যাম হয়ে গেল না
আর ওরা আসবে না, ওই যে তোমার মামিরাকে যে কি জানি তোমাদের ওই যে ওরা দুই বোন বাইরে থাকে যে,
মাম। হ্যাঁ, ছোটটা আসেনি, বড়টা এসে, ও বিকালে আসবে, উপোস করেছে।
বড়টা এসছে, আর তাহলে সাথে দেখা হবে আমার।
হ্যাঁ, বিকালে একটু পরেই আসবে ও।
আচ্ছা, আমার ফেসবুকে আছে তো, ওরা দুজনেই আছে।
হ্যাঁ, ও একটু পরেই আসবে।
আচ্ছা বেশ, তাহলে আমি এটা বন্ধ করে দিচ্ছি। মুড়ি খাই, তোমার আমার সাথে মুড়ি খাবে? খাবে একটু মুড়ি? কুটুলি আসলো না তো? না চানাচুর খাবো না, অমল হয়ে যাবে, নিমকেও খাবো না, এই শুকনো মুড়ি খাই। আচ্ছা বলো, ভাইয়ের নাম বলা হয়ে গেছে, ভাইয়ের নাম ঘন্টা, তোমার নাম কি বলো? দীপা কুটুলি।
কুটুলি।
কুটুলি, তুমি আমাদের বাড়িতে গিয়ে কি করে দিয়েছিলাম তোমাকে? মেহেন্দি পরিয়ে দিয়েছিলাম হাতে, তাই তো? তোমার মনে আছে?
না, এখানে।
এখানে? ও হ্যাঁ, আমার তো মনে পড়ছে না, এইখানে এসে মেহেন্দি পরিয়ে দিয়েছিলাম না আগের বছর? ও হ্যাঁ, সেইটা আমার মনে আছে, ঠিক ঠিক ঠিক। আর তোমার ভালো নাম কি? বিপাশা দেবনাথ? বিপাশা। আর ডাক নাম কুটুলি, আর ওর ডাক নাম ঘন্টা, আর ভালো নাম সৃজন দেবনাথ, তাই তো? আচ্ছা বেশ, তাহলে ও ভাইয়ের আমার হাম্পি দেওয়া হয়ে গেছে, তুমি আমাকে একটা হাম্পি দাও। ভাই কিন্তু আমাকে হাম্পি দিয়েছে, তুমি আমাকে একটা হাম্পি দাও। আমি একটা এই শিউলি ফুল রাতেই ফুটে গেছে বৌদিদের বাড়িতে। এবার আমরা ঠাকুর দেখতে বেরোচ্ছি, ছেলে আর আমি। Hi friends, good evening.
Good evening.
এই আমরা আজকে মানিকদার বাড়ি থেকে, মানিকদার আজকে সবাই উপোস রয়েছে কালী পুজো, সেজন্য আজকে আর ওরা ঠাকুর দেখতে বেরোয়নি, ওরা কালকে বেরোবে। আবার গতকাল বেরিয়েছিল, তো আমাদেরকে বলেছিল গতকাল থাকো তোমাদেরকে নিয়ে ঘুরবো। তো আমরা দেখলাম গতকাল আমাদের ফিরে যেতে হবে, থাকলে হবে না। তাই এই যে আজাদ হিন্দ ক্লাবের পাশের গলিটা দিয়ে প্রথম ঠাকুর এটাই যে আমি এখন দেখতে বেরিয়েছি। সকালে কিছুটা দেখেছিলাম, আর এখন এই যে আমি আর ছেলে দেখতে বেরিয়েছি, আমরা ঘুরবো।
শুভারম্ভ এটা দিয়ে সন্ধেবেলার হলো, তো এবার আস্তে আস্তে আমরা এগোতে থাকবো।
হ্যাঁ হ্যাঁ, এবার আমরা দেখতে দেখতে যাবো ঠাকুর, 10:30 11টা অবধি দেখে আমরা ঢুকে যাব। আর কালকে সকালবেলা 7টার সময় আবার আমরা একটা টোটো করেছি, সেই টোটো করে আমরা আর 7টা থেকে 9টা 2 ঘন্টা ঠাকুর দেখবো। দেখার পরে ফিরে এসে তারপরে আমরা আবার আমাদের বাড়ির দিকে উদ্দেশ্যে রওনা হবো। কেন?
আর ও
শ্রীমতী রাধারানীর মনোবাসনার উদ্দেশ্যে এটা বড় মন্দির, চৈতন্য মন্দির। বাবা এটা মন্দির, একটা চৈতন্য মন্দির, চৈতন্য মন্দির। এখানে মানে কাকুর সাথে সকালবেলা আগের বছর এসে আমি মর্নিং ওয়াক করে গেছিলাম, কাকিমা কাকু কাকু আমি এই মন্দির দেখে গেছিলাম।
হুম
এখন এই যে জুতো পরে ঢোকা না বারণ তো, এই যে সব সাধুরা গেট বন্ধ করে দিচ্ছে। এই একটা সিংহ, একটা সিংহ, এটা হচ্ছে এই যে রানীর ঘাট আনন্দময় 48তম বাৎসরিক উৎসব অনুষ্ঠান, প্রভুপাদ গোস্বামী শ্রী শ্রী হরিনাম মহাযজ্ঞ লীলা কীর্তন।
হুম
ওই ভেতরে যাওয়া যাবে, কিন্তু ভেতরে এখন ভিড় প্রচন্ড, যাবো না।
হুম হ্যাঁ।
চল, এই দেখ মন্দিরের মধ্যে সব জুতো খুলে ঠুলে তারপর যেতে হয়। সব যেটা নাম গান হচ্ছে, সব ওই যে বসে রয়েছে, কত লোক দাঁড়া একসঙ্গে, প্রচুর লোক। এই যে সব বাইরে দূর থেকে এসছে, এই যে সব সব টায়ার্ড হয়ে সব ঘুমাচ্ছে, ক্লান্ত হয়ে সব ঘুমাচ্ছে, প্রচুর লোকজন এসেছে। কত রকম মালা টালা কত কিছু রয়েছে, তিলক, এই দেখ তিলক মাটি, সেই বলেছিলাম না তিলক মাটি, এই দেখ এদিকে তিলক মাটি, শিবলিঙ্গ, তারপরে ঠাকুরের ডুগডুগি, তুলসীর মালা, তারপরে এমনি মালা, রুদ্রাক্ষ, সুতো, এগুলো সব। চল দোকান সব ঠাকুরের জিনিস, সব ঠাকুরের আইটেমের জিনিস, সব কাঁসা পিতলের দোকান, কি সুন্দর, দারুণ। এইটা হচ্ছে নবদ্বীপের এই যে সখী আর হচ্ছে রাধা কৃষ্ণ এই যে ঘুরছে, এইটা দারুণ বানিয়েছে। রাধার হাতে বাঁশি,
সখীকে রেখেছি, সখীকে।
হ্যাঁ সখী, সখীর হাতে বাঁশি।
হ্যাঁ,
এই যে গণেশ, বিশাখা,
সাইডটা একটু তোলো।
সখী বিশাখা, ওই যে রাধা, ওই ললিতা।
লাইটটা কম হয়ে গেছে, লাইট কম হয়ে গেছে।
হ্যাঁ লাইট কম হয়ে গেছে। এটা হচ্ছে শ্রী শ্রী চৈতন্যদেবের মূর্তি। এই যে ওপরে শ্রীকৃষ্ণের বাঁশি বাজাচ্ছে, আর এই যে সিংহ, দুদিকে দুটো সিংহ, বড় গেট, ভেতরে মন্দিরের। এখন গেটটা লাগানো রয়েছে। এটা হচ্ছে দাদাদের বাড়ির সামনের পুজো, মা পুজো হচ্ছে এটা, শ্যামা মায়ের। আর কাকিমার বয়স হচ্ছে 98, দেখে বোঝা যাবে। দেখুন আগেকার দিনের মানুষ সব কাজ করে, জল ভরা, ফুল তোলা, সবজি বানিয়ে দেওয়া, বৌদিকে সব হাতে হাতে হেল্প করে। টোটো থেকে নেমেছি, টোটো থেকে নেমে এই যে বড়ালঘাটে আমরা কচুরি খেতে যাচ্ছি, কচুরি টচুরি খেয়ে তারপর বাড়ি যাবো।